শুভ দুপুর বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এখানে মা আজকে চিংড়ি মাছের পোলাও করছে। তো আমি একদম লাস্ট প্রসেসিংয়ে এসে উপস্থিত হয়েছি, যার জন্য অনেক কিছুই আমি ভিডিও করতে পারিনি। যতটুকু ক্লিপ আমি উঠিতে পেরেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করছি। এখানে পোলাওগুলো ঠান্ডা করে এখানে চিংড়ি মাছ, বাদাম আরও অনেক কিছু দিয়ে একটা মানে গ্রেভির মতো করে সেটা একদম পোলাওর ভিতর দিয়ে, তো এখন এগুলোকে সবটাকে একদম মিক্সিং করা হবে। মিক্সিং করে তারপর মিশিয়ে তারপর আবার যত ধরনের মশলা আসে সব কিছু দিয়ে, তো আমি এটুক পর্যন্তই তুলতে পেরেছি। আর বাকি সময়টা আমাকে দৌড়াতে হয়েছে বাচ্চাদের পিছনে, তো যার জন্য মানে আমি অনেক কিছুই আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। তো যতটুকু পেরেছি অতটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। এখন কিন্তু মা সম্পূর্ণ মানে সম্পূর্ণ যে গ্রেভিটা এখানে দিয়েছে চিংড়ি মাছের, তো সেটাকে একদম সব পোলাওর সাথে মিশিয়ে তারপর যত মশলা আছে যেমন জিরা, তারপর যত মা একটা চাট মশলা করেছে সেটাও দিবে, সব কিছু দিয়ে এখন এটাকে মানে আপনার ভাপে বসিয়ে দেবে। এবং ভাপে বসানোর পর আস্তে আস্তে হতে থাকবে, এবার ঘিও দিবে। তো এগুলো মার হাতে এই চিংড়ি মাছের পোলাওটা আমার খুব পছন্দের, আমার এত মজার লাগে মানে বলে বোঝানো যাবে। আসলে সব মার হাতের হাতের রান্নাই মনে হয় খুব মজাদার হয়। তো যাই হোক, এখানে এখন আমি এগুলোকে করলাম কি, এই যে দেখুন মা এগুলোকে একদম মিক্স করছে ভালো করে। তো যেহেতু এখানে এসে কালকে এসেছিলাম আর ভিডিও আপলোড করতে পারিনি, তাই আজকে যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে কিন্তু এই যে সব ধরনের মশলা দেওয়া হয়ে মানে দিচ্ছে, এখানে আপনার চাট মশলাটা প্রথম দিচ্ছে, তারপর দিবে মনে হয় জিরার গুঁড়া। তো জিরার গুঁড়া দেওয়ার পর তারপর আরও কী দারচিনির গুঁড়া, এগুলো সব কিছু দিয়ে তারপর আপনার ভাপে বসিয়ে দেবে। তো এই মানে এই প্রসেসিংটা করার সময় ও সাথে আবার কিন্তু ঘিও দিবে। তো এই প্রসেসিংটা করার সময় না মানে একজন না দুইজন আসলেই লাগে, যেহেতু একজন মানে ওইটা সম্পূর্ণ মিশাতে হয় আর একজন মশলা দিতে থাকে। তো এখানে দেখুন কত সুন্দর একটা কালার এসেছে পোলাও। আর এই চিংড়ি পোলাওটা কে এবার কীভাবে রান্না করে খান অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমরা এইভাবেই রান্না করে খাই, আর এইভাবে রান্না করে খেতে আমাদের কাছে বেশ ভালো লাগে। মা যেহেতু এভাবে করে অনেক মজা লাগে। তো এখন আর কি করার আছে, ভিডিওটা আজকে মানে আমি মানে একদম করতে পারিনি, বাকি যে প্রসেসিংটা আপনাদেরকে দেখাবো সেটাও আমি দেখাতে পারলাম না, এর জন্য আমি খুবই দুঃখিত। তো যাই হোক, এখানে কিন্তু এখন দারচিনি মশলাটা দিয়ে দিচ্ছে। এই যে দারচিনিটা দিয়ে দিচ্ছে, দারচিনিটা দেওয়ার পর এটাকেও ভালো করে মিক্স করবে, মিক্স করে তারপর ভাপে দিয়ে দেবে। তো ওই যে বলে না, বেড়াতে আসার পর যদি বাসায় অনেক বাচ্চা কাচ্চা থাকে, মানে আমার ছোট ছেলে সে তো এটা খাবে না ওটা খাবে না, তাকে নিয়ে দৌড়াদৌড়ি করতে করতেই আমার সময় চলে যায়, আমি ঠিকমতো কোনো ভিডিও আপলোড করতেও পারছি না। তো এখন কিন্তু এই লাস্ট পর্যায়ে ঘি দিয়ে তারপর আরেকবার এটাকে নাড়া দিয়ে তারপর ভাপে উঠিয়ে দেবে। তো এই পর্যন্ত ভিডিওটি আমি করতে পেরেছি, বাকি সময়টা আমাকে আমার ছেলের পিছিয়ে পিছিয়ে দৌড়াতে হয়েছে। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে বলবেন, আর কে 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 মানে চিংড়ি পোলাও কীভাবে রান্না করে খান সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে বলবেন। তো আমার ভিডিওটি আজকে এই পর্যন্ত। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, টাটা।